মাছ পছন্দ করি না এমন মানুষ খুঁজেই পাওয়া যায় না, তাই না? কম বেশি সবাই মাছ আমরা পছন্দ করি, কারণ আমরা মাছে ভাতে বাঙালি, তাই মাছ ছাড়া আমাদের চলেই না। আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি মাছের রেসিপি শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটির সাথে থাকবে, আপনাদের কাছেও ভালো লাগবে রেসিপিটি। Hello everyone, welcome to Nazifas kitchen. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভাটা মাছ, বা অনেকেই বলে বাটা মাছ, যে যেটাই বলে অঞ্চলভেদে নাম আলাদা হতে পারে, সেই মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দশ বারোটার মতো ভাটা মাছ নিয়েছি, নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে অল্প একটু হলুদ আর লবণ মেখে মেরিনেট করেছি। এটা রেখে দিব না, আমি সাথে সাথেই এটা ভেজে নেব। এজন্য আমি হচ্ছে কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। এরপর হচ্ছে মাছগুলো একে একে ছেড়ে দিলাম। আর আজকের মাছের রেসিপিটা একদমই কড়া করে মাছটা ভাজবো না, খুবই হালকা। নর্মালি যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা সবাই খেয়াল করবেন আমি সবসময় কাঁচা মাছ কষিয়েই রান্না করি, এভাবে কখনোই হচ্ছে আমি রান্না করি না। তাজা মাছ ভেজে রান্না করলে ওইভাবে স্বাদ পাওয়া যায় না। আমি হচ্ছে মাছগুলো ভেজে নিয়েছি, একদমই হালকা ভাজা দিয়েছি, এরপর উঠিয়ে নিলাম। আবার যেই কড়াইটা আমি ভেজেছি সেই কড়াইটাই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটো কুচি। আর এখানে দুই টেবিল চামচ দিয়েছি আদা রসুনের পেস্ট। এবার কিছুটা সময় ভাজবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর আমি এখানে অ্যাড করে দিয়েছি ভাজা জিরের গুঁড়ো, হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে আমি একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যখন এভাবে তেল ভেসে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি একটু হচ্ছে কষিয়ে নেব মাছের সাথে মশলাটা, মানে খুব বেশি কষানোর দরকার নেই, যেহেতু এটা হালকা ভেজে নিয়েছি। শুধু মাছগুলো একটু উল্টে যাতে মশলাগুলো ওপাশটায়ও লেগে যায় সেভাবে উল্টে অল্প কিছু সময় একটু কষিয়ে নিয়ে এরপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। যেহেতু এটা হালকা ভেজে নিয়েছি তাই অনেক বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই, ঝোলের পরিমাণটা হচ্ছে অল্পই দিতে হবে, কারণ এটা আমি যেহেতু ঝোল রান্না করব না ভুনা করব, তাই অল্প পরিমাণ ঝোল দিলেই মাছটা জাস্ট সেদ্ধ হয়ে যাওয়ার জন্য যতটুকু ঝোল প্রয়োজন হয়। সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি এখানে তিন চারটা হচ্ছে কাঁচা ঝাল দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করব। দশ মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটা হচ্ছে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো এর মধ্যে। এই যে দেখুন আমার কিন্তু হচ্ছে প্রায় হয়ে আসছে, আর অল্প একটু ঝোল শুকিয়ে নিলেই হয়ে যাবে। এই পর্যায়ে আমি একটু আলতো হাতে নেড়ে দিলাম। এই মাছটা হচ্ছে কষিয়ে রান্না করলেও ভালো লাগে, কিন্তু অনেক দিন ফ্রিজে থাকার কারণে আমি একটু হালকা ভেজে তারপরে রান্না করলাম। কড়া করে ভেজে হচ্ছে মাছ ভুনা করলে আমার কাছে মনে হয় মাছের মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢোকে না, আর ওইভাবে স্বাদ পাওয়া যায় না। তবে অনেকেই আছে মাছ ভেজে রান্না করে, তাদের কথাটা আলাদা, হয়তো তারা এভাবে ছাড়া খেতে পারে না। এই যে দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার মাছ ভুনাটা হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসেছে, কালারটা যেমন লোভনীয় হয়েছে আর খেতেও জাস্ট ঠিক ততটাই মজা হয়েছিল। আপনারা যারা এই মাছ খেতে পছন্দ করেন ঠিক এভাবে হালকা ভেজে রান্না করে দেখবেন, এটা খেতে দুর্দান্ত হয়। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আজকে এই পর্যন্তই, আবার পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হবো আপনাদের মাঝে।
এটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।